দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, খালু কাজ করছে। এই মাস শরীফটি কাটিয়াহাট শেখপাড়ায়, যারা নাম দিতে চান তারা চলে আসবেন।
চুপ করো।
দোয়ার মজলিস হবে ও কেরাত গজল কুইজ প্রতিযোগিতা, যারা নাম দিতে চান।
দশ পঁয়ত্রিশ
হুম, দেখতে পাচ্ছেন আপনারা
এটা কি যাচ্ছে দেখি তো
যারা লাইভ কে দেখতে পাচ্ছেন, কমেডি দেখতে। পয়লা জানুয়ারি উপলক্ষে এক দোয়ার মজলিস। আচ্ছা ওইদিকে গেল করো, যা যা চলে আসবে চলে আসেন ঠিক কাটিয়াহাট শেখপাড়ায় এক ঐতিহাসিক দোয়ার মজলিস হইবে বাদ মাগরিব হইতে রাতের প্রয়োজনীয় সময় পর্যন্ত।
ওই যে দুটো।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা কাটিয়াহাট শেখপাড়ায়
হ্যাঁ, আমার ছবি তুলে তো ওটা ছোট
আপনারা দেখতে পাচ্ছেন
আমি জানাবো। হ্যাঁ, ভিডিও করো না, বান করে
আছে হাবিব পাড়িয়া। এই অনুষ্ঠানটি বাচ্চাদের জন্য, এই অনুষ্ঠানটি বাচ্চাদের জন্য, যে যে আসবেন চলে আসবেন।
না শেষ করি।
তুমি একটু বেশি করছো, ভিডিও করছো কেন? কখন হবে সবার? কখন হবে? আমারও সবাই দেখা হবে না। আজকে বাড়ি চলে যাবো বিকেলে। কি বিকেলে চলে যাবি?
কাজন জাঙ্গি এফ টি এ ওইটি বলছে।
আমিও তাহলে দুপুরে দিই, আমিও দুপুরে দিই।
লাইভে কে কে আছে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কাটিয়াহাট শেখপাড়া থেকে সরাসরি লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন আজ ফার্স্ট জানুয়ারি।
এই তোমার উঠে কোন দিক?